আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকালে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগে। তো ইতিহাসের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা আলোচনা করব প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে। তো তার আগে বলে রাখি যে আমাদের এই চ্যানেলে দুটি প্লেলিস্ট রয়েছে, একটি হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid24, অপরটি হচ্ছে সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid24। দুইটি প্লেলিস্টেই আপনি সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি ধারাবাহিকভাবে পাবেন। আপনি ঘরে বসে থেকে চাইলে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি শেষ করতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। তো চলে আসি আজকে আমাদের যেই আলোচ্য বিষয়। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আসলে আমরা যে বর্তমান সমাজে বসবাস করি, এই সমাজের পূর্বেও কিন্তু অনেক সভ্যতা ছিল, যে সভ্যতাগুলো আমাদের থেকে আমাদের সমতুল্য বা আমাদের থেকেও উন্নত কিছু সভ্যতা গড়ে উঠেছিল। যেমন আমরা জানি হচ্ছে সিন্ধু সভ্যতা, তাদের যে গঠন প্রণালী ছিল সমাজের তা অনেক উন্নত ছিল। তাদের ড্রেনেজ ব্যবস্থা ছিল, তাদের বিভিন্ন সুইমিং পুল ছিল, অনেক কিছু ছিল। বর্তমান আমরা ভাবি যে আমরা অনেক উচ্চ সভ্যতা, কিন্তু আমাদের থেকে অনেক উচ্চ উচ্চ সভ্যতা পৃথিবীর ইতিহাসে ছিল। তো সেই সভ্যতাগুলো যখন পরবর্তীতে ধ্বংস হয়ে যায় এবং এক সময় খুঁজে পাওয়া যায়, সেগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আমরা পরবর্তীতে দেখি। তো সবার আগে দেখব হচ্ছে আমরা উয়ারি বটেশ্বর সম্পর্কে। এই উয়ারি বটেশ্বর হচ্ছে নরসিংদী জেলায় অবস্থিত। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সব থেকে বেশি আসে যেভাবে প্রশ্ন, তা হচ্ছে সেই প্রত্নতাত্ত্বিকটি স্থানটি হচ্ছে কোথায় অবস্থিত এবং সেটি হচ্ছে কত বছরের পুরাতন এবং সেখানের মধ্যে কোন নিদর্শনটি পাওয়া গেছে, এই প্রশ্নটি বেশি আসে। এছাড়া প্রশ্ন আসে যে কে সেই নিদর্শনটি সর্বপ্রথম দেখেছেন বা সেটি কে খনন করেছেন, এভাবেই প্রশ্ন পরীক্ষায় আসে। তো এই উয়ারি বটেশ্বর সম্পর্কে যে কয়েকটি তথ্য গুরুত্বপূর্ণ তা হচ্ছে এটি নরসিংদী জেলা অবস্থিত, এটি 2500 বছরের পুরাতন নিদর্শন। এটি হচ্ছে হানিফ পাঠান নামক একজন স্কুল শিক্ষক সর্বপ্রথমে এর নিদর্শন দেখতে পান এবং পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রত্নতত্ত্ব বিভাগ, সেই বিভাগের প্রধান নেতৃত্ব দেন হচ্ছে মোস্তাফিজুর রহমান এবং তার নেতৃত্বে হচ্ছে এই উয়ারি বটেশ্বর যে নিদর্শনটি রয়েছে সেটি হচ্ছে খনন কাজ করা হয়, খনন কাজ সম্পন্ন করা হয়। এবার আমরা দেখব হচ্ছে পুণ্ড্রনগর সম্পর্কে। তো আমরা জানি যে প্রাচীন বাংলা বা প্রাচীন ভারতে 16টি জনপদ ছিল, যা আমরা ষোড়শ জনপদ নামে চিনি আর কি। তো এটি ছিল প্রাচীন ভারতে, কিন্তু আমাদের বাংলায় যে জনপদগুলো পড়েছে তা আমি আগের ক্লাসে দেখিয়েছিলাম, যেমন সমতট, হরিকেন, রার, তারপর হচ্ছে গৌড়, বরেন্দ্র, এই যে জনপদগুলো পড়েছে এই জনপদের মধ্যে একটি জনপদ হচ্ছে পুণ্ড্র। এই পুণ্ড্র জনপদের একটি স্থান বা সেখানে হচ্ছে প্রাণ কেন্দ্র যা ছিল তা হচ্ছে পুণ্ড্র নগর। অর্থাৎ সেইখানে যে নগরটি গড়ে উঠেছিল, যেই জায়গাকে কেন্দ্র করে সেটি হচ্ছে পুণ্ড্রনগর জায়গা, যা হচ্ছে বর্তমানে বগুড়া জেলার।
এই পুণ্ড্রনগরে হচ্ছে আমরা আগের ক্লাসগুলোতে দেখেছিলাম যে প্রাচীন যে ভারতের ইতিহাস, সেই ভারতের ইতিহাসে আমরা মৌর্য বংশ পেয়েছিলাম, গুপ্ত বংশ পেয়েছিলাম। তো তারা কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে তাদের রাজ্য ছিল বা তারা শাসন করেছিল। তো এই পুণ্ড্রনগর বা পুণ্ড্র যে জনপদটি ছিল এটিও কিন্তু তাদের অধীনে ছিল। এই জনপদটি ছিল তাদের হচ্ছে প্রাদেশিক এই রাজধানী, এবং এটির প্রমাণ পাওয়া যায় হচ্ছে এই জনপদে একটি সম্রাট অশোকের ব্রাহ্মীয় লিপি পাওয়া যায়। এই ব্রাহ্মীয় লিপি হচ্ছে সে সময় এই বাংলা অর্থাৎ পুণ্ড্রনগরে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং দুর্ভিক্ষের ফলে সেখানে হচ্ছে আদেশ দেওয়া হয়েছিল যে আসলে কি কি সহযোগিতা কিভাবে কি করা হবে। এই জন্য এর থেকে আর কি অনুমান করা যায় যে হচ্ছে এই পুণ্ড্রনগর ছিল একসময় মৌর্যদের প্রাদেশিক রাজধানী। তো এই ব্রাহ্মলিপি সম্পর্কে যদি বলি, ব্রাহ্মীলিপি কিন্তু হচ্ছে বাম দিক থেকে ডান দিকে লেখা হয়, এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। আর এই পুণ্ড্রনগর সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এটি হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা অবস্থিত। এর পাশে দিয়ে কিন্তু হচ্ছে করতোয়া নদী অতিবাহিত হয়েছে, এটা লিখে নেই, করতোয়া নদী অতিবাহিত হয়েছে। তো এই পুণ্ড্রনগর আবিষ্কার করেন হচ্ছে আলেকজান্ডার কানিংহাম 1879 সালে, এবং মৌর্য এবং গুপ্তদের প্রাদেশিক রাজধানী ছিল এটি। 2017 সালে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে পুণ্ড্রনগরকে ঘোষণা করা হয়। তারপরে হচ্ছে বৈরাগীর ভিটা শাহ বলখির মাজার এই পুণ্ড্রনগরে অবস্থিত। এই শাহ বলখি সম্পর্কে বললে, সর্বপ্রথম যখন এই উপমহাদেশে যখন হিন্দু তারপর বৌদ্ধদের আধিপত্য ছিল, তখন মুসলিম যে জায়গাগুলো বিভিন্ন সুফি দরবেশ এসেছিল, তার মধ্যে এই শাহ বলখি অন্যতম। তিনি এই পুণ্ড্রনগরে আসেন, সেখানে হচ্ছে পরশুরাম নামক এক হিন্দু রাজা বা হিন্দু ব্যক্তি এখানে শাসন করতেন এবং শাহ বলখি সাথে হচ্ছে তার যুদ্ধ হয় এবং যুদ্ধে হচ্ছে পরশুরাম পরাজিত হলে বগুড়ায় তিনি হচ্ছে কি করেন, মুসলিম যে ধর্ম এই ধর্মের বিকাশ করেন সেখানে, বা এই সেই ধর্ম স্থাপন করেন এখানে। তো পুণ্ড্রনগর সম্পর্কে এই কয়েকটি তথ্য গুরুত্বপূর্ণ। সব থেকে বেশি যে প্রশ্নগুলো আসে তা হচ্ছে মৌর্যদের প্রাদেশিক রাজধানী কোনটি ছিল, পুণ্ড্রনগর। তারপর হচ্ছে এখানে কি ধরনের লিপি পাওয়া গেছে, সেটি হচ্ছে ব্রাহ্মী লিপি। এই ব্রাহ্মী লিপি হচ্ছে মানে লেখা হয় কোনভাবে, ডান দিক থেকে বাম দিকে না বাম দিক থেকে ডান দিকে, এই প্রশ্নটি অনেকবার আসে। তারপরে এটা আবিষ্কার করেন কে এবং সার্কের সাংস্কৃতিক রাজধানী কোনটি, এই কয়েকটি প্রশ্ন সব থেকে বেশি পরীক্ষায় আসে। এবার আমরা দেখব সোনারগাঁও সম্পর্কে। তো সোনারগাঁও সম্পর্কে সর্বপ্রথম আমাদের যে কথাটি মাথায় আসে যে এই সোনারগাঁওয়ের কিন্তু পূর্ব নাম ছিল হচ্ছে সুবর্ণ গ্রাম। এই সোনারগাঁওকে কেন্দ্র করে কিন্তু সে সময় মোগলরা যে সময় শাসন করেছে তার পূর্বে বারো ভূঁইয়ারা এখানে শাসন করত এবং মোগলদের সমসাময়িক সময়ে এই বারো ভূঁইয়ারা কিন্তু এখানে খুবই শক্তিশালী অবস্থায় ছিল।
তো এই বারো ভূঁইয়াদের যিনি নেতা ছিল ঈসা খান, এই ঈসা খানের রাজধানী কিন্তু ছিল সোনারগাঁও। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আসে যে বারো ভূঁইয়াদের নেতা ঈসা খানের রাজধানী কোনটি। তো এই সোনারগাঁও নামকরণ করা হয় হচ্ছে ঈসা খানের স্ত্রী সোনা বিবির নাম অনুসারে। তারপরে হচ্ছে সোনা বিবির মাজার, পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের, এগুলো সব কিন্তু ওই সোনারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত হচ্ছে সোনারগাঁয়ে। তো সোনারগাঁও সম্পর্কে এই কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। তো পূর্বের ক্লাসগুলোয় আমি হচ্ছে বারো ভূঁইয়াদের সম্পর্কে অনেক তথ্যই দিয়েছি, শুধু আমাদের এতটুকু এখানে মনে রাখলে হবে সোনারগাঁওকে কেন্দ্র করে বারো ভূঁইয়ারা হচ্ছে সে সময় তাদের যে শাসন তা পরিচালিত করত এবং তাদের রাজধানী ছিল কোথাও সোনারগাঁও বারো ভূঁইয়াদের। এবার আমরা দেখব ঢাকায় দুইটি আরো প্রাচীন নিদর্শন, তা হচ্ছে ছোট কাটরা এবং বড় কাটরা। এই ছোট কাটরা বড় কাটরা এগুলো ছিল হচ্ছে সে সময় সরাইখানা, অর্থাৎ বর্তমান সময় আমরা হোটেল বলি, বিশ্রামাগার বা বণিকরা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে আসলে এই জায়গাগুলো তারা কি করতো, রাত্রি যাপন করতো। তো আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যা পরীক্ষা আসে তা হচ্ছে ছোট কাটরা স্থাপন করেন কে, সেটি হচ্ছে তৈরি করেন হচ্ছে শাহজাদা শাহ সুজা, এবং বড় কাটরা স্থাপন করেন বা তৈরি করেন হচ্ছে শায়েস্তা খান। দুইটির লোকেশন একই জায়গায়, সেটি হচ্ছে চকবাজার, ঢাকা। এবার আমরা দেখব প্রাচীন নিদর্শন লালবাগ কেল্লা সম্পর্কে। এই লালবাগ কেল্লা হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে নির্মাণ করা হয়। এই লালবাগ কেল্লা নির্মাণ করেন হচ্ছে শায়েস্তা খান। তো এই নির্মাণের শেষের দিকে হচ্ছে শায়েস্তা খানের যে কন্যা, তার কন্যার নাম ছিল হচ্ছে পরিবিবি, তিনি হচ্ছে মারা যান এবং সেখানে হচ্ছে তাকে সমাধিত করা হয়। এর ফলে কিন্তু শেষে এই কাজটি তিনি বন্ধ করে দেন। তো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে যে তার মেয়ের হচ্ছে আরেকটি নাম ছিল, সেটাই হচ্ছে ইরানি দুগ্ধ। এই নামটি বিভিন্ন পরীক্ষায় আসে যে পরিবিবির অপর নাম কি। আর গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই লালবাগ কেল্লা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তো সব থেকে বেশি পরীক্ষায় আসে যে লালবাগ কেল্লা স্থাপন করেন কে বা স্থপতিকে, এবং পরিবিবি হচ্ছে কার সন্তান বা হচ্ছে তার নাম, অপর নামটি কি। তো এই লালবাগ কেল্লার সাথে জড়িত আরো একটি তথ্য হচ্ছে লাল কেল্লা। লাল কেল্লা, এই লাল কেল্লা কিন্তু সম্রাট শাহজাহান স্থাপন করেন। তো আমাদের এই জায়গায় মনে রাখতে হবে একটি হচ্ছে লালবাগ কেল্লা আর একটি হচ্ছে লাল কেল্লা। তো দুইটির যে স্থাপতি আলাদা কিন্তু। লালবাগ কেল্লা হচ্ছে স্থাপন করেন হচ্ছে শায়েস্তা খান তৈরি করেন, আর লাল কেল্লা হচ্ছে সম্রাট শাহজাহান তৈরি করেন।
এবার আমরা দেখব হচ্ছে প্রাচীন নিদর্শন হোসেনি দালাল সম্পর্কে। এই হোসেনি দালাল ছিল হচ্ছে শিয়াদের একটি উপাসনালয়। এটি হচ্ছে মোগল আমলে তৈরি, অর্থাৎ এটি যে গঠনগত স্ট্রাকচার, বিভিন্ন কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে যে প্রাচীন এই নিদর্শনটি হচ্ছে কোন যুগের নিদর্শন, অর্থাৎ তার যে নিদর্শনগুলো কিন্তু চিহ্ন থেকে যায় যে মোগল আমলের নিদর্শনগুলো একরকম, তারপরে সুলতান আমলের নিদর্শনগুলো একরকম, প্রাচীন আমলের নিদর্শন অর্থাৎ ডিজাইন বা যে ডিজাইন শৈলী সেটি কিন্তু ভিন্ন হয়। তো এটি হচ্ছে মোগল আমলে তৈরি হয়েছে এবং যা 17 শতকে তৈরি হয়েছে। তো এই তারিখও আসতে পারে যে এটি কত শতকের তৈরি। তাহলে আমরা কি দেখলাম, হোসেনি দালাল হচ্ছে শিয়াদের একটি উপাসনালয়, মোগল আমলে 17 শতকে তৈরি। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যখন শাহ সুজা যখন বাংলার যখন সুবেদার ছিলেন, অর্থাৎ বাংলা প্রদেশে যিনি যখন দায়িত্ব ছিলেন, তার রাজত্বকালে মীর মুরাদ নামক একজন নৌ সেনাপতি হচ্ছে এই দালানটি তৈরি করেন। এবার আমরা দেখব হচ্ছে বড়কুটি সম্পর্কে। এই বড়কুটি হচ্ছে রাজশাহী বিভাগে অবস্থিত। তো অষ্টাদশ শতাব্দীতে এই বড়কুটি স্থাপন করে হচ্ছে ওলন্দাজরা, অর্থাৎ এর পূর্বে কিন্তু এখানে তারা সেরকম ব্যবসা বাণিজ্য করেনি, কিন্তু যখন অষ্টাদশ শতাব্দীতে পদ্মা বা গঙ্গা নদীর যে গতি প্রবাহ, সেখান দিয়ে কিন্তু মুর্শিদাবাদের সাথে রাজশাহীর একটি যোগাযোগ স্থাপন হয়েছিল। এর ফলে সেখানে হচ্ছে ব্যবসা কেন্দ্র গড়ে তোলা খুবই জরুরি হয়ে পড়েছিল। তাই ওলন্দাজরা অষ্টাদশ শতাব্দীতে এই বড়কুটি স্থাপন করে হচ্ছে রাজশাহীতে। এবার আমরা দেখব হচ্ছে উত্তরা গণভবন সম্পর্কে। এই উত্তরা গণভবন কিন্তু উত্তরবঙ্গের যে কেন্দ্র, সেই কেন্দ্র ছিল এক সময়। এই উত্তরা গণভবন হচ্ছে নাটোরে অবস্থিত, অর্থাৎ নাটোর জেলা হচ্ছে উত্তরা গণভবন অবস্থিত। দিঘাপতিয়ার রাজা দয়ারাম এটি স্থাপন করেন। এই দিঘাপতিয়ার রাজা দয়ারাম ছিলেন কিন্তু রানী ভবানীর বিশ্বস্ত একজন দেওয়ান ছিলেন, অর্থাৎ তার অধীনে কি হতো যে বিভিন্ন রাজস্বগুলা তার রাজত্বের অধীনে যে জমিগুলো ছিল সেগুলো তিনি কি করতো, দেখাশোনা করতো এবং সেগুলো থেকে রাজস্ব আদায় করত। 1825 সালের পূর্বে কিন্তু উত্তরবঙ্গ অর্থাৎ এই প্রদেশটা ছিল, অর্থাৎ বগুড়া, তারপর হচ্ছে নাটোর, রাজশাহী, এই জায়গার কেন্দ্র ছিল হচ্ছে এই নাটোরের উত্তরা গণভবন। যদিও এই নামটা পরবর্তীতে দেওয়া হয় 1972 সালে শেখ মুজিবুর রহমান এই নামটি দেন, কিন্তু এটি ছিল হচ্ছে সে সময়ের প্রাণকেন্দ্র, উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। কিন্তু 1825 সালে সেই জায়গাটা অনেকটা অনুপযোগী হয়ে পড়ে। বিশেষ করে এই সময় তো আমরা জানি যে ইউরোপীয় উপনিবেশ, ইউরোপীয় যারা বণিক ছিল, এই বণিক সম্প্রদায় এখানে ব্যবসা বাণিজ্য করত। এর ফলে তারা যখন রাজশাহীতে দেখলো যে সুযোগ সুবিধা বেশি, পদ্মা নদী থেকে ব্যবসা বাণিজ্য করা সম্ভব, তখন তারা কি করলো, এই নাটোর থেকে তাদের যে মানে কেন্দ্র ছিল, নাটোর কেন্দ্রটি পরিবর্তন করে সে কেন্দ্রটি রাজশাহীতে নিয়ে আসেন এবং সেখানে কিন্তু হচ্ছে সে সময় বড়কুটিও স্থাপন করেন। তাহলে বড়কুটি কোথায় অবস্থিত? বড়কুটি হচ্ছে রাজশাহী জেলায় অবস্থিত। আমি পড়াচ্ছি জিকে ম্যাজিক বই থেকে। আপনারা যারা ঘরে বসে থেকে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করতে চান তারা আমাদের এই বইটি পাবেন Nahid24.com। এবার আমরা দেখব হচ্ছে তিন নেতার মাজার সম্পর্কে। এই তিন নেতার মাজার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অবস্থিত এবং আমরা জানি যে বাংলা অর্থাৎ যখন পাকিস্তান উপমহাদেশের মধ্যে অন্তর্গত ছিল, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে, তখন কয়েকজন ব্যক্তির নাম আমরা জানি, শেরে বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এর পরবর্তীতে যখন ভারত পাকিস্তান বিভক্ত হয়েছে তখন পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার মধ্যে, পশ্চিম পাকিস্তানের মধ্যে আমরা দেখেছিলাম খাজা নাজিমুদ্দিনের নাম উল্লেখযোগ্য। তো এই তিন ব্যক্তিদের হচ্ছে সমাধি যে জায়গাটির মধ্যে অবস্থিত সেটি হচ্ছে তিন নেতার মাজার, অর্থাৎ তাদের হচ্ছে কবরস্থানের উপরে, সমাধির উপরে হচ্ছে একটি ডিজাইন করা হয়েছে, সেটিকে বলা হচ্ছে তিন নেতার মাজার। তো এই তিনজন ব্যক্তির আমার নাম অবশ্যই মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। আর এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এবার আমরা দেখব হচ্ছে আহসান মঞ্জিল সম্পর্কে। তো এই আহসান মঞ্জিল তৈরি করেন হচ্ছে নবাব আব্দুল গনি। এই নবাব আব্দুল গনি ছিলেন হচ্ছে ঢাকার নবাব এবং এই আহসান মঞ্জিলের নামকরণ তিনি করেন হচ্ছে তার ছেলে আহসানুল্লাহর নাম অনুসারে। তো আমরা জানি যে তার ছেলে আহসানুল্লাহর পরে তার ছেলে হচ্ছে আহসানুল্লাহর ছেলে ছিল হচ্ছে নবাব সলিমুল্লাহ। আর এই নবাব সলিমুল্লাহর হচ্ছে অনেক বড় অবদান রয়েছে। তিনি হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছেন, তিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, তারপর হচ্ছে ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা জায়গা দান সহ অনেক কিছুতে তাদের অবদান রয়েছে। এই আহসান মঞ্জিল অবস্থিত হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে কুমারটুলি এলাকার মধ্যে। এবার আমরা দেখব হচ্ছে প্রাচীন নিদর্শন ময়নামতি সম্পর্কে। এই প্রাচীন নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক যে স্থানটি রয়েছে ময়নামতি, এটি হচ্ছে কুমিল্লা জেলায় অবস্থিত। এটির পূর্ব নাম ছিল হচ্ছে রোহিতগিরি। তো আমরা জানি যে কুমিল্লারও কিন্তু পূর্ব নাম ছিল রোহিতগিরি। তারপরে হচ্ছে এই বিহারটি ছিল হচ্ছে বৌদ্ধ বিহার, অর্থাৎ এই ভারতীয় উপমহাদেশে বা বাংলায় যে বিহারগুলো আমরা দেখতে পাই এই বিহারগুলো কিন্তু সবগুলো ছিল বৌদ্ধ বিহার। যেমন হচ্ছে আমরা দেখেছি যে সোমপুর বিহার, তারপর হচ্ছে বিক্রমশীল বিহার, তারপরে হচ্ছে ময়নামতি বিহার। এই বিহারগুলো কি ছিল? বৌদ্ধ বিহার। এর এখানে তারা কি করতো? জ্ঞান চর্চা করতো বা হচ্ছে একরকম হচ্ছে স্কুল বা বিদ্যালয়ের মতন এগুলো ছিল। তো এই বিহারটি রাজা মানিকচন্দ্র তৈরি করেন। তার স্ত্রীর নাম ছিল হচ্ছে ময়নামতি। তার নাম অনুসারে এই বিহারটির নাম রাখেন তিনি। এবং এই বিহারের মধ্যে অন্তর্গত রয়েছে শালবন বিহার, আনন্দ বিহার ইত্যাদি এই বিহারের অন্তর্গত রয়েছে।
এবার আমরা দেখব হচ্ছে সোমপুর বিহার সম্পর্কে। এই সোমপুর বিহার হচ্ছে সোমপুর বা পাহাড়পুর বিহার, পাহাড়পুর বিহার। এই পাহাড়পুর বিহার হচ্ছে নওগাঁ জেলার বদলগাছিতে অবস্থিত। এই পাহাড়পুর বিহার হচ্ছে পালদের একটি নিদর্শন বা পালদের হচ্ছে বৌদ্ধ বিহার ছিল। তো এই সোমপুর বিহার, এখানেও কিন্তু পড়াশোনা হতো, জ্ঞান চর্চা হতো বা একটা বিশ্ববিদ্যালয়ের মতন ছিল। এই বিহারটি তৈরি করেন হচ্ছে পাল রাজা ধর্মপাল। আমরা পাল বংশ সম্পর্কে আমরা আগের ক্লাসগুলো দেখেছি যে প্রাচীন বাংলা যে রাজবংশগুলোর মধ্যে ছিল তার মধ্যে পাল বংশ ছিল সর্বদীর্ঘ একটি রাজবংশ, 400 বছর শাসন করেছে। তার মধ্যে একজন শক্তিশালী রাজা ছিল হচ্ছে ধর্মপাল। সে ধর্মপালের সময় কি হয়েছিল? ত্রিপক্ষীয় সংঘর্ষ হয়েছিল, আমরা দেখেছি। তিনি হচ্ছে 781 থেকে 820 সালের মধ্যে কোনো এক সময় হচ্ছে এই সোমপুর বিহার তৈরি করেন। আর এটি হচ্ছে প্রথম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এবং 1879 সালে প্রথম আলেকজান্ডার কানিংহাম এই নিদর্শনটি, প্রাচীন নিদর্শনটি খুঁজে পান এবং আবিষ্কার করেন, খনন কাজ শুরু করেন। তো তার পরবর্তীতে যেহেতু এটি হচ্ছে ভারতীয় উপমহাদেশ বা এই বাংলা হচ্ছে সবথেকে প্রাচীন নিদর্শন, তো ইউনেস্কো কর্তৃক 1985 সালে 322তম ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয় বা প্রাচীন নিদর্শন হিসাবে ইউনেস্কো ঘোষণা করেন কত তারিখে? 1985 সালে 322তম স্থাপনা হিসাবে। এবার আমরা দেখব আরেকটি প্রাচীন নিদর্শন, তা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে। তো এই ষাট গম্বুজ মসজিদ হচ্ছে বাগেরহাটে অবস্থিত। এই মসজিদটি সেখানে হচ্ছে ধর্মপ্রচার করতে আসেন উলুগ খান জাহান আলী 1435 সালে। এই 1435 থেকে 1459 সালের মধ্যে কোনো এক সময় এই মসজিদটি হচ্ছে তৈরি করা হয়। যখন তৈরি করা হয় তখন এর গম্বুজের সংখ্যা ছিল হচ্ছে 60টি, বর্তমানে এর গম্বুজের সংখ্যা হচ্ছে 81টি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে, সেটি হচ্ছে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে 1985 সালে 321তম ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করে এই ষাট গম্বুজ মসজিদকে। তাহলে আমরা একটু আগে দেখলাম সোমপুর বিহার, যেটি ছিল কি 1985 সালে ঘোষণা করে, কিন্তু 322তম ওয়ার্ল্ড হেরিটেজ সম্পর্কে হিসাবে। আর এটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ 321তম ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ইউনেস্কো ঘোষণা করে। তো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই কয়েকটি তথ্যই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আসার মতো। এবার আমরা দেখব হচ্ছে ছোট সোনা মসজিদ সম্পর্কে। এই ছোট সোনা মসজিদ হচ্ছে প্রাচীন যে নিদর্শন রয়েছে তার মধ্যে একটি। এটি হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহের সময় ওয়ালি মোহাম্মদ নামক এক ব্যক্তি এটি তৈরি করেন। অর্থাৎ এটি হচ্ছে সুলতানি আমলের গঠনশৈলী দ্বারা গঠিত একটি মসজিদ। এই মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, অর্থাৎ রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি কিন্তু এই মসজিদের পাশে, অর্থাৎ পাশেই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের, তিনি কিন্তু হচ্ছে 7 নম্বর সেক্টরে হচ্ছে যুদ্ধ করেছেন। তো আমরা যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পড়েছি তখন কিন্তু দেখেছিলাম যে যারা বীর শ্রেষ্ঠ ছিল তারা যেই সেক্টরগুলো যুদ্ধ করছে প্রায় সেই সেক্টরে কিন্তু তাদের সমাধি ছিল। তো সেই সূত্র অনুযায়ী ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরও কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদের পাশে তার সমাধি রয়েছে। এবার আমরা আরো কিছু প্রাচীন নিদর্শন সম্পর্কে দেখব যেগুলো সুলতানি আমলে তৈরি হয়েছে। তো বাঘা মসজিদ, এই বাঘা মসজিদ তৈরি করেন হচ্ছে নাসিরউদ্দিন নুসরত শাহ এবং এই বাঘা মসজিদ হচ্ছে বিখ্যাত হচ্ছে পোড়ামাটির অলঙ্কৃত ফলক, মানে ফলকের জন্য। আপনারা যদি বাঘা মসজিদে যান দেখবেন যে তার চারো মানে বাহির দিকটি একেবারে পোড়ামাটির কাজ রয়েছে, অনেক সুন্দর কাজ। এই পোড়ামাটির অলঙ্কৃত কাজের জন্য হচ্ছে এই বাঘা মসজিদটি বিখ্যাত। এছাড়া হচ্ছে কুসুমা মসজিদ হচ্ছে নওগাঁ অবস্থিত, আতিয়া জামে মসজিদ হচ্ছে টাঙ্গাইলে অবস্থিত এবং বাইতুল মোকাররম আমরা জানি যে বাংলাদেশের জাতীয় মসজিদ এবং বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ, যেটি হচ্ছে 1960 সালে তৈরি করা হয়। এছাড়াও কিছু মন্দির রয়েছে উল্লেখযোগ্য বিভিন্ন পরীক্ষা আসার মতন, যেমন হচ্ছে কান্তজির মন্দির, এটি হচ্ছে দিনাজপুরে অবস্থিত। হিন্দু রাজা হচ্ছে প্রাণনাথ এটি তৈরি করেন। তো এইটি পরীক্ষায় সব থেকে বেশি আসে যে কান্তজির মন্দির কোথায় অবস্থিত, দিনাজপুরে অবস্থিত। এছাড়া হচ্ছে ঢাকেশ্বরী মন্দির কোথায় অবস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় অবস্থিত। এছাড়াও রাজা কংস নারায়ণ মন্দির এবং পুঠিয়া মন্দির হচ্ছে রাজশাহীতে অবস্থিত। বিশ্বনাথ মন্দির হচ্ছে ময়মনসিংহে অবস্থিত। তো এই যে তথ্যগুলো এখানে রয়েছে এগুলো থেকে খুব কমই প্রশ্ন আসে, শুধুমাত্র এই মন্দিরটি কোথায় অবস্থিত এই প্রশ্নটা সব থেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে। আর এ পর্যন্ত যে প্রাচীন যে নিদর্শনগুলো রয়েছে যা দেখলাম, তো সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা। তো আপনাদের যদি ভালো লাগে ক্লাসটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।